হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের নেক্সট যে প্রজেক্টটা আছে যেটা নিয়ে আমাদের এখন কাজ করা উচিত এবং সেই প্রজেক্টটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। এবং এখানে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলো প্রজেক্ট কিন্তু আমি এখানে কিন্তু পোস্ট করে দিয়েছিলাম, যে আপকামিং airdrop নামে কিন্তু একটা পোস্ট করেছিলাম এবং এখানে কিন্তু অনেকগুলা airdrop আপনারা দেখতে পারবেন এবং কোনগুলোতে আমাদের কাজ করতে হবে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু মূলত এটি নিয়ে কথা বলবো যে আমাদের কোন কোন এয়ারড্রপে মূলত আমাদের কাজ করতে হবে এবং আমরা কোনগুলোতে সময় দিলে এখান থেকে আমরা বেশি প্রফিট করতে পারবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো চলুন কথা বলা যাক আজকের যে মেন এয়ারড্রপটা নিয়ে সেটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো airdrop আপনাদেরকে কিন্তু এখানে কিন্তু দিয়েছিলাম এবং এখান থেকে আপনারা অনেকেই কিন্তু এগুলোতে কাজ করতেছেন এবং কন্টিনিউ কাজ করতেছেন এবং অনেকে কিন্তু জাস্ট জয়েন করেই বসে আছেন। তো আমি বলবো যে জয়েন করে বসে থাকলে হবে না, এখানে জাস্ট আমাদের কিছু সময় দিতে হবে। যদি আপনি এখানে সময় না দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা আর্নিংটা করতে পারবেন না। তো আজকে কথা বলবো হচ্ছে memefi নিয়ে, কারণ memefi কিন্তু অনেকগুলা আপডেট এসেছে এবং এখানে কিন্তু আমাদের এই আপডেটগুলো অবশ্যই কিন্তু জানতে হবে এবং কিভাবে এখানে কাজ করতে হবে, কিভাবে এখানে আমাদের কোন জিনিসটা বাড়াইলে আমরা এখান থেকে প্রফিটটা ভালো পাবো সেটাও কিন্তু আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মূলত কাজটা হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্নিং করা। দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু আমাদের এখানে কয়েনটা জমা হচ্ছে বা কয়েনটা কিন্তু এখানে বেড়ে যাচ্ছে। তো এখানে মূলত আমাদের আর কি কি করা লাগবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতগুলো অপশন শো করতেছে বা এখানে কিন্তু নতুন নতুন অনেকগুলো অপশন আসছে এবং এখানে একটা বিগ একটা অপশন আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু তারা একটা রেওয়ার্ড দিচ্ছে বা এখান থেকে কিন্তু একটা বোনাস দিচ্ছে। সেটি হচ্ছে এখানে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে 11টা ইথেরিয়াম প্রাইস পুল, অর্থাৎ 11টা কিন্তু ইথেরিয়াম এখানে কিন্তু প্রাইস ডিস্ট্রিবিউশন করা হচ্ছে memefi যারা ইউজ করে, memefi যারা খেলতেছে তাদের মাঝখানে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু যদি আমরা ডলারে হিসাব করি তাহলে কিন্তু এখানে প্রায় $29,825 মতো কিন্তু আজকের এটাতে কিন্তু আমরা পেতে পারি। তো এটা কিভাবে পাবেন, কিভাবে কি করতে হবে সেই প্রসেসটাই কিন্তু আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা প্রথমে আছে, মানে অর্থাৎ যে প্রথম হবে সে কিন্তু এখান থেকে প্রায় $5,000 পাবে, যে দ্বিতীয় হবে সে কিন্তু এখান থেকে প্রায় 3,000-এর মতো ডলার পাবে এবং যে এখান থেকে থার্ড হবে সে কিন্তু প্রায় 1,000-এর মতো ডলার এবং তারপরে কিন্তু পর্যায়ক্রমে যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু সবগুলোই $100, অর্থাৎ প্রায় এখানে 200টা প্রাইস আছে। তো এই 200 জনের মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এই প্রাইসটা আপনি পেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতিদিনই হচ্ছে এবং এখানে যদি আপনারা খেয়াল করেন অর্থাৎ উপরে এখানে যদি প্রাইস পোলের উপরে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে প্রিভিয়াসের উপরে যদি ক্লিক করি তো এই প্রিভিয়াসের উপরে ক্লিক করলে কিন্তু গত দিনে যারা যারা পেয়েছে এখানে কিন্তু সকলের নাম আপনারা দেখতে পারবেন। ওকে, তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিজনের নাম অর্থাৎ কে পেলো কে কোনটা পেলো এখানে কিন্তু প্রতিজনের নাম কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটিতে আপনি কিভাবে অংশগ্রহণ করবেন বা কিভাবে আপনি এখানে পেতে পারেন সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে বুস্টার এক নামের একটা অপশন আছে বা বুস্টার এখানে একটা সিম্বল দেখতে পাচ্ছেন, এই বুস্টারের উপর চলে আসবেন। জাস্ট এখান থেকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই যে 16টা, অর্থাৎ 16টা কিন্তু আমাদের ইথেরিয়াম কয়েন কিন্তু আর্ন করা লাগবে এখান থেকে, বা ইথেরিয়াম কয়েন কিন্তু আমাদের পূরণ করা লাগবে। তাহলে কিন্তু আমাদের এখান থেকে 16টা হয়ে গেলে আমরা কিন্তু এখান থেকে এইটার জন্য এলিজিবল হয়ে যাব, বা আমিও কিন্তু এখান থেকে $100 থেকে শুরু করে $5000 পর্যন্ত কিন্তু আমিও পেতে পারি। তো এটি কিভাবে করবেন, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের যদি এখানে কয়েন থাকে বা এখানে যদি এই বুস্টার যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই এখানে স্পিন করবেন। ওকে, তো এখানে জাস্ট একটা একটা ট্যাপ দিলে আপনাদের একটা একটা স্পিন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি 10টা হয়ে গেছে, আর মাত্র 6টা যদি হয় তাহলে কিন্তু আমি এখান থেকে পার্টিসিপেট করতে পারবো। তো এখানে জাস্ট আপনারা স্পিন দিবেন। এটা যদি আপনি বারবার করতে না চান তাহলে এই যে স্পিন অপশনটা আছে এটির উপরে জাস্ট একটু কিছু সময় ধরে রাখবেন। ওকে, তো এখানে জাস্ট ধরে রাখবেন, ধরে রেখে ছেড়ে দেবেন। দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের অটোমেটিক স্পিনটা হতে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু একটা পেলাম, আবারও কিন্তু একটা পেলাম, আমার 12টা হয়ে গেছে। অর্থাৎ এই সিম্বলটা বা এই যে একটা ইথেরিয়ামের চিহ্ন আছে এটি আমি যত পাবো এখান থেকে 16টা পেলেই কিন্তু আমার এই যে ক্যাম্পেইনটা চলতেছে এটাতে কিন্তু আমি এলিজিবল হব। তো আপনারা কিন্তু অবশ্যই এই ক্যাম্পেইনে এখানে কিন্তু অ্যাটেন্ড করবেন বা এখানে কিন্তু এটি 16টা পূরণ করে রাখবেন। আজকে দেখতে পাচ্ছেন আর 13 ঘন্টা সময় আছে। তো 13 ঘন্টা সময়ের ভিতরে কিন্তু আপনার এটি ফিল আপ করতে হবে। ফিল আপ করতে পারলে কিন্তু আপনি এখান থেকে এই যে দেখছেন আরেকটা পেয়ে গেলাম। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে অংশগ্রহণ করতে পারবেন এবং এটা কিন্তু ফেক কোনো কিছু না, এটা কিন্তু রিয়েলি এখান থেকে কিন্তু তারা এই পরিমাণ ডলার কিন্তু দিচ্ছে। তো আপনার যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু আপনিও এখান থেকে এই পরিমাণ ডলার কিন্তু পেতে পারেন। তো অবশ্যই কিন্তু এই প্রাইস পড়লে কিন্তু অবশ্যই আপনারা জয়েন করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে 13টি হয়ে গেছে। তো 13টি কিন্তু 16টি হতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ এখানে আমার দেখতে পাচ্ছেন প্রায় 260টার মতো এখন স্পিন হবে। তো এর মধ্যে আমি অবশ্যই 16টি পেয়ে যাব। তো এভাবে কিন্তু আপনারা মূলত এখান থেকে স্পিন করে করে আপনারা কিন্তু এই 16টি এখান থেকে পূরণ করবেন। তারপরে এখান থেকে কিভাবে আপনারা একদিনের ভিতরে 100 মিলিয়ন কয়েন এখান থেকে আর্ন করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো সেটি কিন্তু অবশ্যই অপেক্ষা করুন। আমি এখান থেকে আরেকটা হলে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব, অর্থাৎ আমার এটি ফিল আপ হলেই আমি পরের প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এখান থেকে আপনারা একদিনের ভিতরে 100 মিলিয়ন কয়েন আপনারা এখান থেকে ইজিলি আর্ন করতে পারেন, সেই ট্রিক্সটা আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিন হবে। তো এখান থেকে কিন্তু আপনি স্পিন করলে শুধু এটা না, আপনি কিন্তু গোল্ড পাবেন, অর্থাৎ এই যে কয়েনটা আছে সেই কয়েনটা পাবেন, অথবা কিন্তু এখান থেকে আপনি বুস্টার পাবেন, বা এখান থেকে যে আমাদের বটটি যে ড্যামেজ করি আমরা টিপে টিপে সেই ড্যামেজটাও কিন্তু এখান থেকে আপনারা চাইলে এভাবে আর্ন করতে পারেন। তো এখান থেকে কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন আমার আর একটা লাগে, তো একটা কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আর একটা বাকি, আমি একটু অপেক্ষা করবো। এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটা ফিল আপ হলে আপনারা কিভাবে এখানে জয়েন করবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আবারও রিকোয়েস্ট করছি যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হননি তো অবশ্যই কিন্তু এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রামে কিন্তু আমি প্রতিটা প্রজেক্টের আপডেট দিয়ে থাকি এবং যে প্রজেক্টগুলো লঞ্চ করবে ভালো ভালো প্রজেক্টগুলোই কিন্তু আমি শেয়ার করে থাকি। আমি কিন্তু সব প্রজেক্ট কিন্তু শেয়ার করি না, জাস্ট কয়েকটা প্রজেক্ট যেগুলো আমাদেরকে পেমেন্ট করবে আমি কিন্তু সেই প্রজেক্টগুলো এখান থেকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 16টা পূরণ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি সাকসেসফুলি আমার কিন্তু এখানে হয়ে গেছে। তো আমি স্পিনটা অফ করে দিয়ে ব্যাকে যাব।
ব্যাকে যাওয়ার পরে আমি এবার এখানে ক্লিক করব, অর্থাৎ এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 16টা পূরণ হয়ে গেছে। এবং এখানে কিন্তু আমি এখানে নিচে যদি লেখাটা আপনারা খেয়াল করেন তাহলে আপনারা পড়লে বুঝতে পারবেন যে অল আইটেম আর কালেক্টেড, অর্থাৎ আমি কিন্তু এখানে কালেক্ট করে ফেলেছি এবং এখানে কিন্তু আমার একটা টিকিট দিয়েছে, অর্থাৎ এই টিকিটটা যদি আমার বাঁধে তাহলে কিন্তু আমি এখান থেকে এটি আমি পেয়ে যাব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমাদের মূলত এখন যে কাজটি হবে, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 600 মিলিয়নের মতো কয়েন আছে। তো এই অর্থাৎ প্রায় 600-র মতো কয়েন আছে, 600 মিলিয়নের মতো। তো আপনারা এখান থেকে কিভাবে এই কয়েনগুলো আপনি পাবেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নিচের দিকে অনেকগুলো টাস্ক আছে। তো এই টাস্কগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। তো এই টাস্কগুলো পূরণ করার একটা ট্রিক্স আছে, দেখতে পাচ্ছেন এখানে এরকম আসবে। তো এই যে ইউটিউবটা আছে, এই ইউটিউবের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখবেন যে কন্টিনিউ লেখা আছে, তো কন্টিনিউর উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আপনাদেরকে ভিডিও দেখা লাগবে না, জাস্ট এখানে কন্টিনিউ দেবো। কন্টিনিউ করার পরে দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের উপরে চলে যাবেন, জাস্ট একটা ক্লিক করবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু ব্যাক করবেন। ওকে, আমি ব্যাক করে নিলাম।
Today I will.
Back করার পরে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনার একটা টাইম কাউন্টডাউন হবে। ওকে, তো এই টাইম পরে কিন্তু আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্লিক টাস্ক, তো এখানে জাস্ট চেকিং টাস্কের উপরে দিলে কিন্তু আমার এটি কালেক্ট হয়ে গেল। অর্থাৎ ভিডিওটি আমি সম্পূর্ণ দেখবো না, কিন্তু আমার এখান থেকে কিন্তু এইভাবে আপনার যতগুলো টাস্ক এখান থেকে আছে আপনি কিন্তু ইজিলি এখান থেকে এই টাস্কগুলো পূরণ করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আরও ভিডিও আছে। তো এই ভিডিওগুলো কিন্তু আপনার একের পর এক সবগুলো কিন্তু এভাবে সেম প্রসেসে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যেই ইউটিউবে নিয়ে যাবে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে কিন্তু আপনি জাস্ট এখান থেকে একটা টাইম কাউন্টডাউন হবে। টাইম কাউন্টডাউনটা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমি আবার চলে আসলাম। চলে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম উঠছে। তো এই টাইম পরে যখন আমি এখানে আবার আসবো তখন দেখতে পারবেন যে আমার এখানে কমপ্লিটের অপশনটা চলে আসছে। তো আমি এখান থেকে কিন্তু কমপ্লিট করতে পারবো। এবং এখান থেকে প্রতিদিন যে কাজটি করবেন সেটি হচ্ছে এখান থেকে রিচার্জ এটি করবেন। তারপরে এখানে বুস্টার আছে, এই বুস্টারটা দিয়েও কিন্তু আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু আর্নিং করতে পারবেন। তো অবশ্যই কিন্তু এই কাজগুলো করবেন, memefi থেকে কিন্তু ভালো একটা প্রফিট আপনাদেরকে দিবে, আমি আগে বলে রাখতেছি। তো অবশ্যই কিন্তু এই প্রজেক্টে কাজ করবেন, যারা এখনো পর্যন্ত জয়েন করে কাজ করতেছেন না অবশ্যই এখানে কাজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।